হ্যালো, এই গরমে কচি কচি ডাব দেখলেই একদম হা করে তাকিয়ে থাকো, তাই না? একদম কচি কচি ডাব দেখলেই হচ্ছে কি একদম জল সমেত সব কিছু কামড়িয়ে কামড়িয়ে খেতে ইচ্ছা করে। একবার এই আপাকে বলে দেখো, এমন কোপান কোপাবে যে দেখে ভয় পেয়ে যাবে। দেখো কীভাবে সে কোপাচ্ছে। আর কি একটা কোপিয়েই কি শেষ? নো, একটার পর একটা কোপ চলতেছে।
অতএব
কার কাছ থেকে ডাব খেতে চাও মনু, একটু বুঝে শুনে হচ্ছে গিয়ে ডাবটা চুজ করবে, যেন কচি হয়, খেতে মজা হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর গরমকাল আসলে তো ডাব খেতেই হবে। তোমার মিনারেলস আর হচ্ছে কি ডিহাইড্রেশন থেকে বাঁচাবে এই কচি ডাব। হ্যাঁ, আর যদি মন চায় তাহলে মৌসুমি অন্যান্য যেই ফলগুলো আছে এগুলোর কথাও ভুলো না যেন। প্রত্যেকটা ফলের মধ্যেই কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে সুগার, ফ্রুক্টোজ এবং তোমার প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই যে ক্যাকটাসের ড্রাগন ফল, এই যে ডুরিয়ান, সবকটার মধ্যেই কিন্তু যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ আছে। তো তোমাদের প্রিয় ফল কোনটা বলো দেখি। আর এই ফল মার্কেটটার পাশেই কি রয়েছে বলো তো? হ্যাঁ, এখানে রয়েছে একটা সুন্দর প্যাগোডা, মানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান বা একটা উপাসনালয়। হ্যাঁ, আর তার পাশে এই ফ্রুটসের দোকান, যেখানে তোমরা মন মতো ডাব খেতে পারবে, আবার ডাবের শাঁসও খেতে পারবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওই যে কলাও ঝুলে রেখেছে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এরকম একটা ছোট্ট ফ্রুটসের দোকানটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এই আপার কাজের দক্ষতা, উনি কিন্তু এইগুলো হচ্ছে কুপিয়ে কুপিয়ে সব হচ্ছে কি আবার পাশের একটা ঝুড়িতে রেখে দিচ্ছে। আল্লাহ জানে বাসায় যেয়ে আবার ওই শ্বাসটা সেগুলো খাবে কিনা। দাঁড়াও, তোমাদেরকে প্যাগোডাটা একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে এন্ট্রেন্স, এখানে হচ্ছে গিয়ে কিছু কই মাগুর আর ইলিশ মাছ আছে। এর পাশেই হচ্ছে গিয়ে মেইন প্যাগোডার বিল্ডিংটা অবস্থিত। আমি তো এই মাছ দেখেই বিমোহিত। আর এই হচ্ছে গিয়ে তাদের এন্ট্রেন্স গেট, এটা দিয়ে ঢুকলেই এত সুন্দর একটা প্যাগোডা তোমরা দেখতে পাবে। এখানে মোমবাতি জ্বালিয়ে রেখেছে। আরেকটা ঘটনা ঘটছে যে টেবিলের উপরে এরকম ফল ফ্রুটস আছে, এগুলো যদি তোমরা ভুলে খেতে চাও তাহলে শিওর কোপ খাবে। এই ভাই প্রার্থনা করছেন, আর এদিকে তোমাদেরকে এই প্যাগোডার নির্মাণ শৈলীটা একটু দেখিয়ে দিলুম নাকি। হ্যাঁ, প্যাগোডার মধ্যে অনেকগুলো মূর্তি রাখা আছে, আমি আসলে জানি না কোনটা কার মূর্তি, কিন্তু যেহেতু সবাই খুব ভক্তি শ্রদ্ধা করছে অবশ্যই এনারা ইম্পর্ট্যান্ট পারসন। আর রয়েছে একটা সিংহাসন। হ্যাঁ, প্যাগোডার ভিতরে যেহেতু কেউ নেই, আবার দেখলাম কোনো সিসিটিভিও নেই, তাই ওই সিংহাসনে একটু বসে নিলুম। আর এই যে গাছটা দেখছো, এটাতে কিন্তু সত্যিকারের এতগুলো কমলা ধরে আছে, এগুলো ফেক না। আর বাইরে থেকে যদি দেখো, হ্যাঁ, এটা কিন্তু দেখতে খারাপ না। আর চাইনিজ লিপিয়ারে যে জিনিসগুলো দিয়ে সাজায় সেটা দিয়েই পুরো জায়গাটা সাজানো। আমার কাছে খারাপ লাগেনি, শুধু গরম বেশি।